আপনার আমার কথাটা একটু শুনুন, যদি আপনার ভালো লাগে। আজকে বাংলায় 2011 সালের ইলেকশন, বুদ্ধদেব ভট্টাচার্য মাননীয় প্রয়াত মুখ্যমন্ত্রী, তিনি বিরাট র্যালি করেছিলেন, কিন্তু সাধারণ মানুষ সেদিন ভেবে নিয়েছিল এই সরকার যে ক্ষমতায় আসে আসুক, আগে এই বামফ্রন্ট সরকারটা যাক, যে ক্ষমতায় আসে আসুক, পরে আমরা বুঝে নেব। আজকে ঠিক সেই পরিস্থিতি এসেছে বন্ধুগণ। বিজেপি করার কোনো দরকার নেই, ঝান্ডা ধরার কোনো দরকার নেই, দেয়াল লেখার কোনো প্রয়োজন নেই, বাড়িতে বাড়িতে মানুষের কাছে সংযোগ করার দরকার নেই। শুধু আপনি আর আপনার পরিবার এই ভোটটাকে শিওর করুন, এই ভোটটাকে বিজেপিকে দিন, আর মানুষকে বলুন সজাগ। আর আজকে যদি আপনি সজাগ হতে না পারেন, আজকে শুভেন্দু অধিকারীর কনভয়ের ওপর যে আঘাতটা করেছে, সেই আঘাতের মধ্যে যারা উপস্থিত ছিল, 1 থেকে 1,500 মানুষ যারা উপস্থিত ছিল, আজকে নিশীথ প্রামাণিককে স্যালুট করা উচিত। নিশীথ প্রামাণিক শুভেন্দু অধিকারীর কাছে এসে বলেছিলেন, "দাদা, আপনি আপনার গাড়ি নিয়ে যাবেন না, আমার যে বুলেট প্রুফ গাড়িটা আছে, সেই গাড়িটা ব্যবহার করুন।" আজকে সেই বুলেট প্রুফ গাড়িটা নিয়ে শুভেন্দু অধিকারী গিয়েছিল বলে আজকে তার গায়ে আঘাতটা লাগেনি, তার ওই বুলেট প্রুফ গাড়ির পেছনের কাঁচটা পর্যন্ত ভেঙে গেছে। আজকে নিশীথ প্রামাণিক প্রাণে বাঁচিয়েছেন আমাদের শুভেন্দুদাকে। আজকে পুলিশ থেকে বলতে পারতো, পুলিশের কাছে কোনো ইনফরমেশন ছিল না, পুলিশের আইবি ডিপার্টমেন্ট কি সম্পূর্ণ ব্যর্থ? উদয়ন গুহর মাধ্যমে ওপর থেকে নির্দেশ ছিল, আমরা আগামী দিনে উদয়ন গুহর বিরুদ্ধে প্রতিটা থানায় এফআইআর করার জন্য অনুরোধ করব। তাই বন্ধু, আমি বিজেপি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। শুভেন্দু অধিকারীর উপর আক্রমণ হলো কেন? মমতা ব্যানার্জি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
শুভেন্দু অধিকারীর উপর আক্রমণ হলো কেন? মমতা ব্যানার্জি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বিজেপি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শুভেন্দু অধিকারী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভট্টাচার্য জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিজেপি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মমতা ব্যানার্জি তোমায় জানাই ধিক, ধিক, ধিক্কার।
ধিক, ধিক, ধিক্কার।
মমতা ব্যানার্জি তোমায় জানাই ধিক, ধিক, ধিক্কার।
ধিক, ধিক, ধিক্কার।
মমতা ব্যানার্জি। ভারত মাতা কি! ভারত মাতা কি! ভারত মাতা কি!
করে এসছে।
কিন্তু একটা কথা জেনে রাখবেন প্রশাসন, আপনারও ডিএ বাকি, আপনিও 37% ডিএ পান না, যেরকম সরকারি কর্মচারীরা পায় না, আপনারাও পান না। আপনাদের ডিএর জন্য আমরা লড়ছি, আপনাদের অধিকারের জন্য আমরা লড়ছি। একটু মানবিক হন, আমাদের সঙ্গে সহযোগিতা করুন।
পূর্ব পাকিস্তানে, বর্তমান বাংলাদেশে বাঙালি হিন্দুদের উপর অত্যাচার, লুণ্ঠন, ধর্ষণ করা হয়েছিল। আজকে সেই 5ই আগস্ট ফেরাও যারা আক্রান্ত ছিল বাংলাদেশে, তারা বাঙালি, যারা আক্রমণ করেছিল যারা বাংলাদেশে, তারাও বাঙালি। মুখে বাংলা ভাষা সবার এক, যে ভাষা দিয়ে এখানে কথা বলে। আক্রমণ করেছিল বাংলাদেশে, তারা হিন্দুদের মন্দির ভাঙে। যারা আক্রমণ করেছিল বাংলাদেশে 5ই আগস্ট, বাংলা ভাষা বলে বাঙালি, তারা মা দুর্গার মন্দির ভাঙে। আর যারা আক্রান্ত হয়েছিল বাংলাদেশে বাংলা কথা বলে, তারা হিন্দু ছিল। আজকে মমতা ব্যানার্জি স্পষ্ট করে বলতে হবে, আপনি কোন বাঙালির জন্য লড়াই করছেন, কোন বাঙালির জন্য লড়াই করছেন? আমরা কিন্তু পরিষ্কার বলে দিয়েছি, ভারতবর্ষের কোন মুসলমান, ভারতবর্ষের কোন হিন্দু, ভারতবর্ষের কোন পরিযায়ী শ্রমিক, যারা ভারতবর্ষের সত্যিকারের বাসিন্দা, তাদের আমরা ভোটাধিকার থেকে বাদ দেব না। তারা কেউ বাদ যাবেন না। কিন্তু বাংলাদেশ থেকে যারা অনুপ্রবেশ করে মুসলমানরা এসেছেন, যাদের ভোটে এখানে মমতা ব্যানার্জি সরকার করেছেন, যাদের ভোটে বামপন্থীরা ছিল, তাদের জন্য মমতা ব্যানার্জি রেলমন্ত্রী থাকাকালীন তিনি পার্লামেন্টে গায়ের চাদর খুলে দিয়ে তিনি বিক্ষোভ দেখিয়েছিলেন যে বাংলাদেশের অনুপ্রবেশকারীরা পশ্চিমবঙ্গে ঢুকে পড়েছে, ভোটার লিস্টে নাম তুলেছে।
দালালি করে নিজের মেয়েকে দায়ে লাগান, ছিঁড়ে খান ওই চিল শুকুরের দলেরা। লক্ষ্মীর ভান্ডার নিয়ে সন্তুষ্ট থাকুন, কিন্তু যারা ঘুমিয়ে আছেন, একবার উঠুন, দেখুন এ পশ্চিমবঙ্গের আকাশে সবুজ মেঘের মালা গড়া, তারা পশ্চিমবঙ্গকে গ্রাস করে নিয়েছে। আর শুভেন্দু অধিকারীকে মারা হচ্ছে, এটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে তারা ভায়োলেন্স করে পশ্চিমবঙ্গের 14 তলায় নতুন করে চোরকে প্রতিষ্ঠিত করতে চায় আর 26,000 শিক্ষককে রাস্তায় টানাতে চায়। এটা হচ্ছে বাংলার ভবিষ্যৎ, বাংলার চোরদের ভবিষ্যৎ।
प्रशासन का भी हाथ ममता बनर्जी बांध के रखा है दोस्तों। तो मैं खासकर तमाम हिंदू, बंगाली हिंदुओं को जागृत करने के लिए भारतीय जनता पार्टी के मंच से आया हूं और बोलने के लिए कि आप सभी ने देखा होगा जो परिदृश्य आपके पड़ोसी देश बांग्लादेश में घटना घटा है कि जिस प्रकार से एक कट्टरपंथियों सरकार के द्वारा युवाओं को भड़काकर सरकार के विरोध में भड़काया और भड़काने के बाद में उस आंदोलन में तमाम बांग्लादेशी छात्र, युवा, नेता लोग उपस्थित थे। इसमें हिंदू, मुस्लिम, सिख, ईसाई, बौद्ध, जैन सभी सम्मिलित थे। लेकिन जब सत्ता परिवर्तन हुआ तो परिणाम सबके सामने में आया। यह पश्चिम बंगाल के प्रत्येक जनमानस ने आंख पसार कर देखा है कि किस प्रकार से बांग्लादेश में बस बास करने वाले बंगाली हिंदू को घर छोड़कर भागना पड़ा, अपना इज्जत बचाने के लिए, अपनी माता बहनों की इज्जत की रक्षा करने के लिए, प्राण रक्षा करने के लिए लाखों करोड़ों की संपत्ति को छोड़कर भागना पड़ा। जो सरकारी दफ्तर में काम करते थे, उसको किस तरह से सरकारी दफ्तर में घुसकर और लुंगी बाहिनी कट्टरपंथी की सरकार ने जबरन मार पीट के रिजाइन करवाकर हत्या कर दिया। तो ऐसा परिदृश्य आने वाले पश्चिम बंगाल में ना हो। आने वाले दिनों में या पश्चिम बंगाल में बसबास करने वाले बंगाली हिंदू को सोचना पड़ेगा कि आप इस तृणमूल के झंडे तले में कितना देश सुरक्षित है, क्योंकि यह 2026 का जो चुनाव होने वाला है, यह लगता है पश्चिम बंगाल में हिंदुओं के लिए आखिरी चुनाव होगा। जिस प्रकार से तृणमूल की शासन में लुंगी बाहिनी अनुप्रवेशकारी जो ममता बनर्जी का राइट हैंड है, उसको सामने में कर कर हिंदुओं को डराया धमकाया जाता है, यह चिंता का विषय है। यह सिर्फ भारतीय जनता पार्टी के कार्यकर्ताओं के लिए नहीं है, क्योंकि भारतीय जनता पार्टी के कार्यकर्ता जानता है कि अगर बंगाली को और पश्चिम बंगाल की रक्षा करने की बात आएगा तो ये लोग पहला लाइन में खड़ा रहेगा गोली खाने के लिए। और ये लोग जानता है कि सबसे पहले मृत्यु हमारा होगा। इतना जानने के बाद भी ये हिंदू और बंगाली हिंदुओं की रक्षा करने के लिए सड़क पर उतरा हुआ है, अपनी जान की परवाह किए बिना सर पर कफन बांधकर सड़कों पर चलता है, ताकि पश्चिम बंगाल और पश्चिम बंगाल के जनमानस, खासकर बंगाली हिंदू सुरक्षित रह सके। दोस्तों,
সেই শুভেন্দুদাকে যদি তার বুলেট প্রুফ গাড়ি, সঙ্গে অতজন কমান্ডো, সিআরপিএফ, বেঙ্গল পুলিশ, সব কিছুকে ছাপিয়েও যদি তাকে মারতে যায়, তার গাড়ি ভেঙে ফেলে, তাহলে কোন অবস্থায় আছি আমরা? সেজন্যই আমাদের এই প্রতীকী আজকের বিক্ষোভ।
আমাদের বুঝতে হবে, আমাদের হঠাৎ করে SIR আসছে, এই যে এখন আমাদের ভোটের ব্যাপারে যাচ্ছে, এই যে লোকেদের গণনা করা হচ্ছে, কত লোক কোথায় আছে, সেই জিনিসটা বাস্তু স্থিতি যখন সামনে এসে যাচ্ছে, সেটা আর সহ্যের বাইরে হয়ে যাচ্ছে। আসল ব্যাপারটা আপনাকে বোঝাই, এখানে কোনো মুসলমান লোক বাইরে হচ্ছে না, ভারতীয় বাইরে হচ্ছে না, রোহিঙ্গা বাংলাদেশি খুব কমই হয়তো আছে। আসল হচ্ছে গিয়ে প্রচুর মৃত ব্যক্তি ট্রান্সফার হয়ে গেছে, এখান থেকে চলে গেছে, সেটা কোটিতে গিয়ে না দাঁড়িয়ে যায় এবং কয়েক কোটিতে না দাঁড়ায়, সেই ভয়টা আতঙ্ক হয়ে গেছে। এবং আমরা তো একটা জিনিস দেখতে পেলাম, এখানকার যারা সেকুলার কমিউনিস্ট, সেকুলার কমিউনিস্ট বলেন, তারা চোখ বন্ধ করে রয়েছেন। সেকুলার কমিউনিস্ট বলতে বলতে যেদিনকে আপনার চোখ খুলবে, সেদিনকে হয়তো আপনার এই রাষ্ট্রটাই থাকবে না। তখন আর সেকুলারও বলতে পারবেন না, রাজনীতিও করতে পারবেন না। বাংলাদেশে প্রতিদিন ধর্ষণ হচ্ছে, প্রতিদিন মার্ডার হচ্ছে, প্রতিদিন ঘর বাড়ি পুড়িয়ে দিচ্ছে, প্রতিদিন কি অবস্থা বাংলাদেশে। সেই জন্যে কি আমাদের এখানকার সে টুপিওয়ালা হোক, বিনা টুপিওয়ালা হোক, দাড়িওয়ালা হোক, বিনা দাড়িওয়ালা হোক, ছোট পায়জামাওয়ালা হোক, বড় পায়জামাওয়ালা হোক, বড় পাঞ্জাবিওয়ালা হোক, কাউকে দেখেছেন অবরোধ করতে? কাউকে দেখেছেন রাস্তায় বেরোতে? বেরোচ্ছে না। কেন বেরোচ্ছে না তারা? তাহলে আমার দেশকে সে ভালোবাসে কি বাসে না, আমি তো বুঝতে পারছি না। আমরা আমাদের কথাটা পরিষ্কারভাবে বলতে চাই, আমার যে ভোটার কার্ড, আমার যে আধার কার্ড, আমার যে রেশন কার্ড, আমার যে স্কুল, সেটাও তোমারই। সুতরাং তুমি তোমাকে নিজেকে যদি বলো যে না, আমি এখানকার নই, এবং তোমার যদি আলাদা বেশভূষা করতে ইচ্ছে করে, তোমার যদি বন্দে ভারত ভাঙতে ইচ্ছে করে, তাহলে কিন্তু আমরা আর চুপ থাকবো না। সময় এসে গেছে, আপনাকে কিন্তু একটা লেলিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, মারামারির দিকে এগিয়ে দেওয়ার চেষ্টা করছে। আপনারা একদম সেই ফাঁদে পা দেবেন না। যদি সেই ফাঁদে পা দিয়েছেন, হয়তো কারো চাকরি যাবে আর চামড়াও গুটিয়ে দেবে। দরকার নেই, একদম সুস্থভাবে কাজ করুন। আর বুথেও একটা বিরিয়ানির জন্য আর 200-400 টাকার জন্য একটা ভোট মারতে যাবেন না। জানি না কখন NIA বা অন্য কোনো এজেন্সি আপনাকে ধরে নিয়ে যাবে। আমি কিন্তু ভয় দেখাচ্ছি না, আমার বক্তব্য এখানেই শেষ করব, কারণ বৃষ্টি আসছে। আরেকটা কথা, এই দানের শেখলেনের বুকে আমাকে মানুষ সব সময় দেখতে পায়, আমি এখানকার দোকানগুলোতেই আড্ডা মারি। আপনাদের একটা কথা বলে গেলাম, আমি রাজনীতির কথা কম, বাস্তবটা বলি। যদি না হয় তখন আপনারা আমাকে বলবেন। 2026-এ কিন্তু বিসর্জন হচ্ছে তৃণমূল কংগ্রেস।
সবকা সাথ সবকা বিকাশ আমরা করতে পারতাম, কি করতো? তুলে দিত, মারতো, তার বেশি কিছু করতো না, আর হাজতবাস হতো। এরকম হাজতবাস আমাদের কত হয়েছে।
কিন্তু ওটা কোনো পার্টির নয়। আমাদের একটি ডাক্তার বোন মারা গিয়েছে, তাকে মার্ডার করা হয়েছে, সে ধর্ষিতা, তাকে কে করেছে? একটি সিভিক ভলেন্টিয়ার এরকম কাজ করতে পারে না, এটা আমাদের বিশ্বাস। এবং একটি সিভিক ভলেন্টিয়ার একা মার্ডার এবং রেপ দুটো কাজ একসাথে করতে পারে না, এটা আমাদের বিশ্বাস। আমরা সেই জন্য সেদিনকে নবান্ন অভিযানে এগোচ্ছি। আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে বলছি, আপনারা সেদিনকে আমাদের সাথে থাকুন। আমরা সেদিন নবান্ন অভিযানকে সফল করতে চাই। আমরা নবান্ন অভিযানে সবাই বেরোবো।
তিলোত্তমার মায়ের ডাকে সবাই মিলে নবান্ন চলো,
নবান্ন চলো, নবান্ন চলো,
আগামী 9 আগস্ট নবান্ন চলো,
নবান্ন চলো, নবান্ন চলো,
আগামী 9 আগস্ট নবান্ন চলো,
নবান্ন চলো, নবান্ন চলো,
তিলোত্তমার মায়ের ডাকে সবাই মিলে নবান্ন চলো,
নবান্ন চলো, নবান্ন চলো।
বন্ধুগণ, মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
না, আমরা করলাম না প্রশাসনের কথায় নয়, আমরা করলাম না সাধারণ মানুষের অসুবিধের জন্য। এবং এই আন্দুল রোড দুর্বিষহ, আন্দুল রোডে 2 মিনিটের জন্য আমরা একটা মানুষকে পর্যন্ত গলতে দেখতে, মানে গলতে পারে না এরকম অবস্থা দেখেছি। সেইখানে যদি আমি গিয়ে 5 মিনিট দাঁড়াতাম, তাহলে যে মানুষগুলো যাচ্ছে আসছে তারাও আমাকে বাসে বসে বসে গালাগাল করতো, বলতো কি মাথা এদের। আমি তো আন্দুল রোডকে চওড়া করতে পারিনি, আন্দুল রোডের কোনো সুরাহা করতে পারিনি, আন্দুল রোড ঠিকমতো আজও ব্যবস্থা হয়নি। এই প্রশাসন এতদিন ধরে কি অবস্থা করে রেখেছে আন্দুল রোডের সেটা আপনারা জানেন, সেই জন্য আমরা করলাম না।
কোন পয়েন্ট অফ ভিউতে বলছেন? আপনি চাকরিটা দেখে নিন, প্রশাসন দেখে নিন, তারপরে ডিএ দেখে নিন, ধর্ষকদের ব্যাপারটা দেখে নিন, সেই পার্ক স্ট্রিট থেকে নিয়ে কামদুনি থেকে নিয়ে শুরু করে পুরো পুরো সিস্টেমটা খারাপ হয়ে গেছে। আর যেখানে দেখবেন সেখানেই ক্লাবের মোচ্ছব, আর সব জায়গাতে টাকা দিয়ে কিনে নিচ্ছে। সেই জিনিসটা কিন্তু মানুষ, শিক্ষা, স্বাস্থ্য সব কিছু বিক্রি হয়ে গেছে, মানুষ কি সেটাকে মেনে নেবে? এই জন্য কনফার্ম যে মানুষ যখন 2011টা আমার মনে আছে, যখন তৃণমূলের বুথেও লোক ছিল না এবং তখন সবাই বলছিল অষ্টম বামফ্রন্ট হবে। আমার এখনও মনে আছে বুদ্ধদেববাবু তখন ফোরশোর রোডে চলে গেছে, তার ল্যাজ বি কলেজে ছিল, ব্রিগেডের যে ভিড়টা ছিল তাকে দেখে কেউ বলতে পারেনি যে এবারে অষ্টম বামফ্রন্ট আসছে না। সুতরাং মানুষ যখন চাইবে তখন তাকে আটকাতে পারবেন না। এবং যে তৃণমূলের লোকেরা আছে তারাও বীতশ্রদ্ধ, তারাই তো ভোটটা দেবে। আমার তো মানুষ জন্ম নেবে না, তারাই যখন চেঞ্জ হয়ে যাবে তারাই আসবে। সিপিএমে যেটুকু ভোট আছে 5-6%, সেটারও মোটামুটি 4% এদিকে টার্ন হয়ে যাবে। সেই জন্য আমাদের মানে বিজেপির দিকে মানুষের মানে মন ঠিক করে নিয়েছে, প্রশাসন, পুলিশ সবাই। আপনি একবার কখনো কখনো নিজের মতো করে তাদের সাথে কথা বলে দেখবেন, দেখবেন তারা কোন দিকে আছে।
আপনার নাম?
আমার নাম বরুণ কুমার বারিদার, আমি প্রাক্তন নৌসেনা।
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।